নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে সবচেয়ে সহজ নিয়মে গোল কাট সায়া কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সায়া কাটিং করার জন্য এখানে 2 মিটার কটন ফেব্রিক নিয়েছি। এখন কাপড়টি চার ভাঁজ করে নেব। তো চার ভাঁজ করার আগে বলে রাখি, কাপড়ের পরিমাণটা অনেক বেশি। আপনাদের বোঝার সুবিধার্থে এখানে একটি কাগজের টুকরো নিয়েছি। তো দেখুন কিভাবে ভাঁজটি দিয়ে নিচ্ছি। মনে করুন এটি সম্পূর্ণ কাপড়টা। তো এখন কাপড়টিকে আপনারা লম্বায় ঠিক এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। এরপর উপর থেকে ঠিক এইভাবে করে চার ভাঁজ করে নিতে হবে। তো দেখুন এখানে কাগজের টুকরোটি 1 2 3 4 4 ফোল্ড হয়ে গেছে। তো সেম ভাবে দেখুন আমি কাপড়টিও 4 ফোল্ড করে নিয়েছি। চার ভাঁজটি করে নেবার পর এখন লম্বার মাপটি দেখে নেব। তো এখানে আমার 41 ইঞ্চ চলে এসেছে লেন্থের মাপটি, এবং চওড়াটিও দেখে নেব। এবং চওড়াটি রয়েছে এখানে 18 ইঞ্চ। সায়া কাটিং করতে গেলে আপনাদের দুটি মাপ নিতে হবে, এক কোমর কত রাখবেন আর ঝুলটা কত রাখবেন। তো দেখুন এখানে আমি 42 কোমর রাখবো আর লেন্থের মাপটি রাখবো 34। তো এই যে জয়েন্ট অংশ রয়েছে, দেখুন আপনাদের একটা দিক জয়েন্ট থাকবে আর এই যে দিকটি এটি খোলা থাকবে, আর এই যে আমার হাতের সাইডটিও জয়েন্ট রয়েছে। তো এই জয়েন্ট দিক থেকে প্রথমে বেল্টের মাপটি নিয়ে নিতে হবে। তো যে কোনো সাইজের আপনারা সায়া কাটিং করেন না কেন বেল্টের মাপ নিয়ে নেবেন 5 ইঞ্চ। এখন দাগ বরাবর করে বেল্টের অংশটি কাটিং করে নিচ্ছে। এখন বেল্টের এখানে জয়েন্ট ছিল, তো এই অংশটুকুও কাটিং করে নিচ্ছে। বেল্টের জন্য দুটি টুকরো বের হয়েছে। এখানে বেল্টের পার্টটি ছিল 18 ইঞ্চ, তো আমাদের এখানে দরকার 21 ইঞ্চ। তো এর জন্য যে আরেকটি কাপড়ের টুকরো রয়েছে, এখান থেকে এই যে কাপড়ের টুকরোটি কাটিং করে নিয়েছি, নিয়ে এখানে টোটাল কোমরের মাপটি নিয়ে নিয়েছি 22 ইঞ্চ, কারণ এখানে এই যে জয়েন্ট হবে এই পার্টটির সাথে এবং বেল্টের মুখেও আমরা ফোল্ড করে সেলাই করব, এর জন্য 1 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। তো ডবলের টোটাল মাপটি রেখেছি 22 ইঞ্চ। এরপর এই যে এক্সট্রা কাপড়টুকু রয়েছে গোল কাট সায়ার মধ্যে পাশ করানোর যে ফিতেটি তৈরি করে নেব। তো এর জন্য ঠিক 1 ইঞ্চে পয়েন্ট করে স্ট্রেট লাইন টেনে নেব। তো দেখুন 1 ইঞ্চ মাপ করে স্ট্রেট লাইন টেনে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে কাটিং করে নেব।
এখন ঠিক এইভাবে ফিতেটি কাটিং করে নিয়েছি। এই যে বেল্টের পাটটি রয়েছে, বেল্টের পাটটি যখন নিচের বড় পাটটির সঙ্গে সেলাই হবে তখন এই বেল্টের পাটটি ঠিক এইভাবে ভাঁজ হয়ে এখানে 2 ইঞ্চ কাপড় চলে আসবে। তো এই 2 ইঞ্চ অংশ ধরে নেব আমরা, নিয়েই নিচের অংশটি মেপে নেব। তো নিচের অংশের মাপটি রয়েছে, নিচের বড় পাটের মাপ আছে এখানে 35 ইঞ্চ। তো এখানে ওর নিচের অংশে ঘের লাইনে ফোল্ড করে সেলাই করতে হবে, এর জন্য 2 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। আর এই যে উপরে বেল্টের পাটের সাথে জয়েন হবে এখানেও হাফ ইঞ্চ লেগে যাবে। তো এইভাবে আপনারা লেন্থের মাপটি বরাবর করে নেবেন, তাহলে দেখবেন আপনারা যতটা লেন্থ রাখতে চাইছেন পারফেক্ট ভাবে চলে আসবে। আর যদি 34 এর থেকে বেশি লেন্থ রাখতে চান তাহলে এই যে নিচের ঘের লাইনের মোড়ার অংশটি আপনারা এখানে কম নিয়ে নেবেন, এখানে 1 ইঞ্চও রাখতে পারেন। প্রথমে হাফ ইঞ্চে একটা ফোল্ড করবেন, তারপর আবারও হাফ ইঞ্চে ফোল্ড করে নিচের ঘের লাইনটি সেলাই করে নেবেন। গোলকাট সায়াটির বেল্ট, ফিতা এবং এই যে নিচের দুটি বড় পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন গোলকাট সায়াটি কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমে বেল্টের পার্টটি রেডি করে নেব। তো এর জন্য এই যে টুকরো কাপড়টি কাটিং করেছিলাম এটি প্রথমে জয়েন করে নিচ্ছি। তো দুটি পার্ট বরাবর করে ধরে নেবেন, নিয়ে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। টুকরো কাপড়টি জয়েন করা হয়ে গেছে। এখন বেল্টের পার্টের যে শুরুর অংশে ঠিক এইভাবে একটা ফোল্ড করবেন, তারপর আবারও একটা ফোল্ড করে দুই দিকেই সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে বেল্টটি তৈরি করে নেবার পর আপনারা অবশ্যই করে একবার মেপে দেখে নেবেন যে বরাবর এসছে কিনা। তো দেখুন এখানে আমার 42 ছিল কোমরের মাপ, তো একদিকের মাপ চলে এসছে 21, তো একেবারে বরাবর হয়ে গেছে। দেখুন নিচের যে বড় দুটি পার্ট ছিল, তো দুটি পার্ট আপনারা ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে একটা সাইড প্রথমে আমরা সেলাই দিয়ে নেব। বড় পার্টের একটা সাইডে সেলাইটি দেওয়া হয়ে গেছে। এখন এই যে অপর সাইডটিও খোলা রয়েছে, এই খোলা দিকটিতে উপর থেকে আপনারা ঠিক ফিতে দিয়ে 3 ইঞ্চ বা 4 ইঞ্চ পর্যন্ত গ্যাপ রেখে এই পর্যন্ত ফাঁকা রাখবেন। দেখুন এখানে আমি 4 ইঞ্চ পর্যন্ত ফাঁকা রাখলাম। রাখার পর এর যে নিচের অংশটি সেলাই দিয়ে নেব।
এই যে অংশটুকু খোলা রেখেছিলাম এটাকে ঠিক এইভাবে করে নেবেন। নেবার পর এই যে উপরের অংশে এইভাবে একটা ফোল্ড করে ঠিক এইভাবে করে নিতে হবে। নেবার পর এখান থেকে সেলাইটি নিয়ে আসার পর আবারও এই দিকের কাপড়টিও ঠিক ফোল্ড করে এইভাবে করে নিয়ে সেলাইটি করতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। দেখুন ফাড়ার অংশটি সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন এই যে বেল্টটি তৈরি করেছিলাম, বেল্টের সোজা সাইডটি আছে, এর উপরে নিচের যে বড় পার্টটি আছে, বড় পার্টের সোজা সাইডটি ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন। নেবার পরেই এখান থেকে বেল্টের মাপ অনুযায়ী ছোট ছোট কুচি দিয়ে দিয়ে যাব। কুচিটি দেওয়ার সময় এই যে নিচের বেল্টের পার্টটি রয়েছে, এই পার্টটিকে আপনারা টান দিয়ে ধরে থাকবেন এবং এই উপরের পার্টটিতে কুচি দিয়ে দিয়ে আসতে হবে। তো এইভাবে সম্পূর্ণ কুচিটি দিয়ে নেব। দেখুন বেল্টের পার্টের সাথে কুচি একসাথে দিয়ে নিয়েছি। তো এখন এই যে উপরের পার্টটি রয়েছে, এখানেও আপনারা ঠিক এইভাবে হাফ ইঞ্চ মতো ভাঁজ দিয়ে নেবেন। নেবার পর এই যে সেলাইটি দেখা যাচ্ছে, এইখানে এই যে উপরের পার্টটিকে ঠিক এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখানে দুটি সেলাই দিয়ে নিতে হবে। এখানে দুটি সেলাই দিলে বেল্টের পার্টটি দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখুন এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, নিয়ে এখান থেকে আরেকটি সেলাই দিয়ে নেব। এরপর দেখুন নিচের যে ঘের লাইন রয়েছে, এখানে ঠিক প্রথমে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। নেবার পর আরো একটা ভাঁজ দিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নেব। দেখুন নিচের ঘের লাইনে একটা সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আপনারা চাইলে এই যে নিচের অংশে এখানেও আরেকটি সেলাই দিয়ে নিতে পারেন। তো দেখুন এখন নিচের অংশে আরেকটি সেলাই দিয়ে নেব।
এরপর সায়ার মধ্যে পাশ করানোর যে দড়ি বা ফিতাটি তৈরি করে নেব। তো এর জন্য যে টুকরো কাপড় কাটিং করে নিয়েছিলাম 1 ইঞ্চ মাপ করে, দুটি কাপড়ের টুকরো জয়েন করে নিয়েছি এখানে। তো এখন কিভাবে ফিতাটি তৈরি করছি দেখুন। প্রথমে এইভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এই দিক থেকে, আবার এই যে নিচের খোলা অংশ রয়েছে এখান থেকেও ঠিক এইভাবে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। নেবার পর এই দুটি ভাঁজকে একটা আরেকটার উপরে এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এর উপর থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন দেখুন সায়ার মধ্যে ফিতাটি পাশ করিয়ে নিয়েছি। তো একটা টুকরো কাপড় নিয়েছি, এটি 2.5 ইঞ্চ চওড়া এবং 2.5 ইঞ্চ লম্বা রয়েছে। তো টুকরো কাপড়টির মিডিলে ঠিক একটা কোনা বরাবর করে এইভাবে ফিতাটি রেখে এই যে অপর সাইডটি রয়েছে এটাকে এইভাবে বসিয়ে নেব, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর দেখুন ঠিক এইভাবে কাপড়টি উল্টে নিতে হবে। তো এইভাবে চলে আসবে। ঠিক একইভাবে আরেকটি লটকন তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে ফিতাটি, আপনারাও ঠিক এইভাবে করে নেবেন। গোল কাট সায়াটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন কোমর এবং লম্বার মাপটি বরাবর হয়েছে কিনা দেখে নেব। তো দেখুন কোমর ছিল 42, 42 হাফ চলে আসবে 21। তো দেখুন এখানে পারফেক্ট ভাবে চলে এসেছে। এরপর লেন্থের মাপটি দেখে নেব। তো লেন্থ ছিল 34 রাখবো বলেছিলাম, তো দেখুন এখানে 34 চলে এসেছে। এইভাবে কাটিং ও সেলাইটি করে নেবেন, তাহলে আপনার গোলকাট সায়াটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।